গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, কারণ আজকে দেখো ওয়েদারটা খুবই ভালো। আজকেও সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, কালকে মানে চলছেই, টানা 3 দিন ধরে বৃষ্টি চলছে। জানি না আরও কতদিন থাকবে এই বৃষ্টি। তো ভালোই লাগে বৃষ্টিতে, কিন্তু কাজ করতে একদমই মন চায় না, মনে হয় যে খালি শুয়ে থাকি, মানে ভালো লাগে না কাজ করতে বৃষ্টিতে। যাই হোক, যে গরম পড়েছিল তার থেকে তো এই বৃষ্টিটাই ভালো, তাই না বলো? অত গরমও সহ্য করা যায় না। তো এখন হচ্ছে চা বানাবো, এখনও চা খাওয়া হয়নি আমাদের। তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
এটা কি শরৎকাল নাকি বর্ষাকাল? মনে তো হচ্ছে বর্ষাকাল। শরৎকালে এত পরিমাণে বৃষ্টি কোনোদিনও মনে হয় হয়নি। পুজো চলেই এসেছে, আর বৃষ্টি দেখে তো মনে হচ্ছে না যে পুজোর সময়ও বৃষ্টি থামবে। দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে। যাই হোক, বৃষ্টি যতই পড়ুক আমাদের সংসারের কাজ তো করতেই হবে, ডেইলির মতো ডেইলি রুটিন আমাদের শুরু করতেই হবে। তো চা খেলাম সকালবেলা, আজকে কিন্তু লাল চাই করেছিলাম, লাল চা খেলাম। আর আজকে রান্না করব হচ্ছে ডাল রান্না করব। আজকে বেশি কিছু করব না, আজকে ডাল দিয়েই খাওয়া হবে। ডাল আর হচ্ছে মোচার ঘন্ট করব, মোচার পিঠালি করব, আর হচ্ছে কিছু ভাজা করব, আলু ভাজা, তারপর বেগুন ভাজা, এগুলো দিয়ে ডালের সঙ্গে খেতে পারবো। আর এনে রেখেছি কারি পাতা, কারি পাতা আমাদের বাড়িতেই আছে, তো সেখান থেকে তুলে আনলাম। তো গরম গরম পরে ভাজবো। তো এখন আমি করে নেব হচ্ছে মোচাটা সেদ্ধ। এই দেখতে পাচ্ছ আমি বসিয়ে দিয়েছি মোচা সেদ্ধ। তার সাথে সাথে আমি ডালও বসিয়ে দিয়েছি। আজকে কি ডাল করব বলো তো? আজকে মুগ ডালই করব, মুসুর ডাল আর করব না। সবসময় মুসুরির ডালই আমাদের বেশি খাওয়া হয়, তো আজকে ভাবছি মুগ ডালই করি। আর এই বর্ষার দিনে কিছুই ভালো লাগে না সত্যি, মানে আগে এত গরম পড়েছে আর মনে হচ্ছিল কখন বৃষ্টি আসবে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু এতটাও বৃষ্টি কেউ চায়নি মনে হয়, আমার মনে হয় এতটাও বৃষ্টি কেউ চায়নি। তো এতটাও বৃষ্টি কিন্তু ভালো লাগে না, একটু রোদ উঠুক একটু বৃষ্টি নামুক এরকমটা ভালো লাগে। কিন্তু এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরের তো কোনো কাজই করা যাচ্ছে না, শুধু ঘরের ভেতরে রান্না খাওয়া এগুলোই করতে হচ্ছে। তো আজকে আবার কারেন্টও নেই, সকালবেলা কারেন্ট চলে গেছে, তো সেই জন্য আমি দেখো পাটাতে আজকে মশলা করব। তো একটু আদা বেটে নিলাম ডালের জন্য।
তো ডালের জন্য আদাটা আমি থেতো করে নিয়েছি, আদাটাকে রেখে দিয়েছি। আর এখন বাটছি হচ্ছে লঙ্কার আদা, এটা তো আমি দেবো হচ্ছে ইসেতে মোচার পিঠালিতে। তো মোচার পিঠালিতে একটু লঙ্কা বাটা দিলে একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে। তো লঙ্কা বাটা হয়ে গেছে, এখন আমি বাটছি হচ্ছে চাল, চালের গুঁড়ো করছি। তো এটা দেওয়া হবে মোচার পিঠালি, মোচার আর কি ঘন্টটাতে একটু দেওয়া হবে। তো সেই জন্য একটা একটু ঘন করে বেটে নেব, আর হচ্ছে বড়া বানানোর জন্য কিছুটা বেটে নেব। তো দেখো মোচার ঘন্ট কিন্তু আমার রেডি, মানে মোচার পিঠালি, বারবার মুখে ঘন্টই আসছে আমার। তো যাই হোক, পিঠালি হয়ে গেছে রান্না, আর আমার কিন্তু রান্নাও শেষ। আর এদিকে দেখো রান্না করতে করতে প্রচুর বাসন জমে যায়, তো সেই জন্য আমি বাসনগুলো এখানেই মেজে নিচ্ছি। আর বড় থালাগুলো না খুবই ঝামেলা হয় এখানে মাজতে, জায়গাটা ছোট, তো এভাবেই একটা করে আগে মেজে মেজে উঠিয়ে রাখছি, নাহলে মানে মাজাই যায় না, জায়গাটা একদমই ছোট হয়ে গেছে মানে বেসিনটা। তো সেই জন্য থালাটা আগে মেজে নিলাম, বড় থালাটা। তো চলো বাসনগুলো মেজে নিই। আর আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হতে থাক। আর মা ওদিকে ঘর ঝাড়ছে, মার ঘরটা। তো ঘরের ঝাড় মানে ঘর ঝাড়ার কাজে আমি একটু ঘর তো ঝেড়ে ফেলেছি সেদিন।
তো আমার
আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন ঘর ঝাড়া কিন্তু ভালো। আর এরপর শুধু মঙ্গলবার আছে, তো মঙ্গলবার দিন অমাবস্যা লাগবে, কখন লাগবে সেটা ঠিক জানি না, সেই জন্য আজকেই ঘরটা ঝেড়ে নিচ্ছি। তো মা এক পাশটা ঝাড়ছে আর আমি এক পাশটা ঝাড়ছি। তো এই পাশের দেওয়ালটা কিন্তু ঝেড়ে ফেলেছি, আর উপরে যত ফটো ছিল সবগুলো নামিয়ে একদম মুছে তারপর আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো দেখো বৃষ্টির জন্য উঠোনে কত কিছু পেতে রাখা হয়েছে, হাঁটাই যায় না না হলে। আর আমি এদিকে চলে এসেছি স্নান সেরে মাথায় গামছা বেঁধেই চলে এসেছি বড়া ভাজতে। তো আজকে আবার হাটবার, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করেই চলে এসেছি। আর এখানে ভাজছি আমি কারি পাতার বড়া, দেখো মুচমুচে করে কারি পাতার বড়া ভাজা হয়ে গেছে। তো দেখো মা এদিকে ভাত বেড়ে নিয়েছে সবার জন্য, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো আজকে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, তারপর হচ্ছে এই যে বড়াটা ভাজলাম কারি পাতার বড়া, আর হচ্ছে ডাল, আর মোচার হচ্ছে পিঠালি। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া সারবো।
তো বন্ধুরা দেখো আমাদের জোড়া শালিক, এই দুটো কিন্তু আমাদের বাড়িতেই থাকে। প্রতিদিন সকালে উঠে দেখোই তোমরা, বিস্কুট দেই আর খেতে চলে আসে। তো আজকের ওয়েদারটা দেখো, এখন হচ্ছে বিকেল 3টা বাজে, আর ওয়েদারটা হচ্ছে এরকম, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে কিন্তু বৃষ্টি নেই, হালকা হালকা হচ্ছে আর কি, দু এক ফোঁটা করে পড়ছে। আর আমি এখন উঠোনটা ঝাড় দিলাম, কারণ আজকে তো আমি খাওয়া দাওয়া সেরে উঠোনটা ঝাড় দিলাম। কারণ আমি সকালবেলা আজকে উঠোনটা ঝাড় দেইনি, কারণ সকালে বৃষ্টি ছিল, ঝাড়ুই দিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি ছিল, সেজন্য দেইনি। তো এখন উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখন একটু আর উঠোন ঝাড়ু না দিলে কিন্তু বাড়িটা মানে কীরকম নোংরা নোংরাই লাগে। তো এতক্ষণ নোংরা নোংরা লাগছিলো, সেই জন্য ঝাড় দিয়ে নিলাম। আর এখন যেহেতু বৃষ্টিও নেই সেই জন্য ঝাড় দিলাম। আর বিকেলবেলা বৃষ্টি নামবে, মানে নামতে পারে, সেই জন্য দিয়ে নিলাম আগেই। বিকেল তো হয়েই গেছে, 3টা বাজে, আর কখন। তো এখন ছোটো দিনের বেলা এখন খাওয়া দাওয়া সেরেই উঠান ঝাড় দিয়ে দিতে হবে, কারণ পরে আর 5টার দিকে সন্ধ্যায় লেগে যায়। আর আগে যখন 7টায় সন্ধ্যা হতো তখন 5টার দিকে উঠে ঝাড় দিলেও হয়ে যেত। তো চলো এখন একটু রেস্ট নিব। আর আজকে শ্যাম্পু করেছি আমি, শ্যাম্পু করে চুলটাও শুকায়নি, সেই জন্য তাড়াতাড়ি করে চলে গেছি বড়া ভাজতে। তো বড়া টড়া ভেজে খাওয়া দাওয়া সেরে নিলাম। মা রেডি করে দিয়েছে, মানে সবাইকে খেতে দিয়েছে মাই, আমি শুধু বড়াটা ভাজলাম। উফ, চোখটা খালি চুলকাচ্ছে। তো এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই ঠান্ডাতেও কিন্তু আমি ফ্যান দিয়ে নিলাম, কারণ আমি চুলগুলোকে এখন শুকাবো। তো বেশি টাইম লাগবে না, 5-10 মিনিট আমি যদি ফ্যানটা চালিয়ে রাখি তাহলেই আমার চুল শুকিয়ে যাবে। তো সেই জন্য ফ্যানটা দিয়ে নিলাম। আর ভেজা চুল রাখলে না ভালো লাগে না, ভেজা চুল রাখলে চুলটা একটা কীরকম গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি চুলটা শুকিয়ে ফেলবো। তো আমি কিন্তু আগেও এরকমই করতাম, মেয়ে থাকতেও আগে চুল শুকিয়ে তারপর আমি খেতে যেতাম। তো এখন তো আর সেই হয় না, সেটা হয় না, তো আগে খেতে দিতে হয়। তো সেই জন্য আমি আগে খাওয়া দাওয়া সেরে তারপর এসে আস্তে ধীরে চুলটা শুকাই। তো দেখো আমার চুল যে পাতলা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে ফ্যানে।
তো চা খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছি হচ্ছে এই যে কলার বড়া। তো আজকে মা বানিয়েছিল কলার বড়া।
তো সন্ধ্যাবেলা মা বললো যে মার শোকেসটা গুছিয়ে দিতে। তো আজকে যেহেতু ঘর ছাড়া হয়েছে সেই জন্য কিন্তু ভেতরটাও নোংরা পড়ে গেছে, আর কিছুদিন পর পর পরিষ্কার না করলে শোকেসের ভেতরটা ধুলো পড়ে যায়। তো আজকে মার ঘরেরটা পরিষ্কার করবো, আর আমি ভাবছি আমার ঘরেরটা কিছুদিন ধরেই মানে পরিষ্কার করব, কিন্তু সন্ধ্যাবেলা আর হয়ে উঠছে না, কিছু না কিছু করছি আর মানে শোকেসে গোছানোর কাজটা হচ্ছে না। তো এখন মার ঘরেরটা আজকে আমি গুছিয়ে রাখি, কালকে ভাবছি যে আমার ঘরটা কালকে করব। তো চলো গুছিয়ে নিই।
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে ঘড়িতে 7:48 বেজে গেছে। তো এতক্ষণ আমি একটু রিলস বানালাম। আর আজকে দেখো চুলটাতে শ্যাম্পু করেছি, চুলটা একদম সিল্কি সিল্কি হয়েছে। তাও অনেক দিন থেকে হেনা করছি না, চুলে চুলে হেনা করতে হবে, পুজোর আগে আগে করবো ভাবছি। তো আমার চুলটা কিন্তু একটু লাল লাল ভাব আছে, তো ভাবছি যে এবার কালো করব। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো লাল লাল ভাবটা ভালো লাগে না কালো চুলটা ভালো লাগে, একটু কমেন্ট করে বলো, তাহলে ভালো লাগবে। তো আমি ভাবছি কালোই করব, তাহলে আমার চুলটা এমনিতেই পাতলা, তো চুলটা একটু মনে হয় যে ঘন ঘন লাগবে কালো করলে।
তো ভাবছি আর কি। তো তোমরা কমেন্ট করে জানিও কোনটা করলে ভালো হবে, তাহলে আমি সেটাই করব। আর এখন হচ্ছে রিলস বানালাম কিছুক্ষণ সেজে গুজে। আর আজকে ঠান্ডা পড়েছে, বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই গেঞ্জিটা পরে নিলাম, ওরই গেঞ্জিটা। তো ঠান্ডা লাগছে জন্যই পরেছি, আমি কোনোদিনও পরিনি অবশ্য, ঠান্ডা লাগছে সেজন্য পরে নিলাম। সোয়েটারও পরা যাবে না, কারণ সোয়েটার পরলে তো বেশি মানুষ হাসবে আমাকে দেখে, সেজন্য গেঞ্জিটাই পরে নিলাম। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন হচ্ছে এডিট করবো, একটু এডিট করা হয়নি এখনও। তো চুলটা বেঁধে ভাবছি চুলটা বেনি করে ফেলি, চুলটা বেঁধে তারপর হচ্ছে এডিট করব, চুলে বেনি করবো এখন। আমার চুলটা এতটাই পাতলা, তোমরা বেনিটা দেখলেই বুঝতে পারবে, এত চিকন, খুবই পাতলা চুল। এত পাতলা চুল মনে হয় কারোরই নেই। আমার চুলগুলো না এত মানে মানে গোশ যতটা না তার থেকে এত পাতলা, মানে চুলটাই চিকন, একটা চুলই মানে খুব চিকন, একদম মোটা না। মানুষের চুল কি সুন্দর মোটা মোটা থাকে, আর আমার চুল এত পরিমাণে পাতলা। দেখো চুলটা বেনি করে রাখি, বেনি করে রাখলে চুলটা ভালো থাকে, কিন্তু ডেইলি করা হয় না আলসেমির জন্য।
আমার গেঞ্জিটা বাইরে দিছো?
বললাম ও ঠান্ডা যে কি জন্য
তাহলে তোমার একটা চুড়ি ইয়ে দাও আমাকে, না চুড়িদার দাও, আমি পরে।
বলো। কেন তোমার ঠান্ডা লাগছে, তুমি ফুল শার্ট পরো।
সবই বুঝলাম, তুমি এই বইটা নিয়ে কি করতেছো এখানে?
এটা আমার না তো, এটা আমার না তো, তুমিই তো রাখছো এখানে গো,
এনসিইআরটি এখানে কি করতেছো? তোমার বই এখানে কি? আমি কোথায় রাখলাম? আমি ওটা বেরিয়ে করিনি।
তাহলে আমিও রাখলাম।
এটা হাওয়া, এটা এভাবে এভাবে উড়ে উড়ে আসছে, তাই না?
হ্যাঁ সত্যি আমি রাখি নাই। দোকান বন্ধ করছো?
আমি আধ ঘন্টা আগে গেলাম, বাবা তারও আধ ঘন্টা আগে বন্ধ করে দিছে।
হ্যাঁ তো বৃষ্টির মধ্যে কি করবে, লোকজন নাই হাটে।
আমি তো ওই হিসাবে 8টায় যাই, আমি 7:30টায় গেলাম।
তো চুলটা বেনি করে নিয়েছি। আর এই দেখো আমার চুল।
এই দেখো আজকের ইনকাম।
পুজোর আমার ড্রেস কিনে দেবে এটা দিয়ে, thank you.
না,
এটা যাবে হচ্ছে আমার ইসেতে লক্ষ্মীর ভান্ডারে।
লক্ষ্মীর ভান্ডার।
তো চলো এখন একটু এডিট করি, লিপস্টিকটা তুলবো এখন, রিলস বানানোর জন্য লিপস্টিক পরেছিলাম। চলো শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বৃষ্টির দিনে আর কি ব্লগ শেয়ার করবো বলো, তেমন কিছু কাজও করি না, বাড়িতেই থাকি, মানে রান্না বাড়া খাওয়া দাওয়া এগুলোই হচ্ছে কাজ। তো সেই জন্য ব্লগগুলো যেন কীরকম লাগছে, কোনো কাজকর্ম হচ্ছে না, ব্লগগুলো আমারই ভালো লাগছে না, জানি না তোমাদের কীরকম লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো যে ভালো লাগছে। আর এটাই হচ্ছে বলার। আর পুজোর শপিং তো এখনও করিনি, যা বৃষ্টি শুরু হয়েছে তো যেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে কিছু কিনবো, কিনতে ইচ্ছে করছে না। এই এত বৃষ্টির মধ্যে কোথায় যাবো বলো তো, কোথাও যাওয়া যাবে না। তো জানি না কী করবো, এখনও ঠিক হয়নি যে কিনবো কি কিনবো না। দেখি যদি বৃষ্টি কমে তাহলেই পুজোর শপিং করবো, তাছাড়া করবো না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, বললামই তো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।